সংস্কার নাকি নতুন বানাবো? প্রথমত, এখন যে সংবিধান আছে, এই সংবিধানটাকে আমি বাংলাদেশের সংবিধান বা জনগণের সংবিধান বলার চেয়ে এটাকে আমি মুজিব বিধান বলতে চাই। কেন মুজিব বিধান বলতে চাই? আমি ডক্টর কামাল স্যারকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা এই সংবিধান যে বানালেন, একজন ব্যক্তিকে এত ক্ষমতা কেন দিলেন, তাকে অসীম ক্ষমতা কেন দিলেন? তো বলছে যে উনি এত জনপ্রিয় ছিল যে তাকে এত ক্ষমতা দেওয়া ছাড়া উপায় ছিল না। তো এইরকম একটা মানুষকে এত অসীম ক্ষমতা দিয়ে একটা সংবিধান বানিয়েছেন, সেই সংবিধান আজকে 54 বছর ধরে চলছেই চলছেই। তাহলে চিন্তা করেন, যাকে অসীম ক্ষমতা দিয়ে বানানো হলো, তিনিও কি সঠিক পথে ছিলেন? তিনিও কি আমাদের গণতন্ত্রকে আঘাত করেননি? তিনি আমাদের যে সাম্য, মানবিক মর্যাদা, আমাদের ভোটাধিকার, সেগুলোতে আঘাত করেননি? তাহলে দেখেন, একজন ব্যক্তিকে অসীম ক্ষমতা দিয়ে বানানো একটা সংবিধান কিভাবে যুগ যুগ ধরে আরো অনেকগুলো স্বৈরাচারকে অসীম ক্ষমতা দিয়ে আসছে। তাহলে এই অসীম ক্ষমতা দেওয়া সংবিধান আমরা কিভাবে ন্যায্য বলতে পারি? দ্বিতীয়ত আরেকটা বিষয় যে একটু মানে আমাদের এই সংবিধানে অনেকগুলো সংশোধনী আনানো হয়েছে, অনেকগুলো সংশোধনী, 13, 14, 15 এরকম করে সংশোধনী আনা হয়েছে। এই যে সংশোধনীগুলো আনা হচ্ছে, এগুলো কেন কেন আনা হয়েছে? কখনো কোনো স্বৈর শাসককে বৈধতা দেওয়ার জন্য দিয়েছে, কখনো কোনো গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য, কখনো শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করছে সেটার বিচার করা যাবে না সেই জন্য দেওয়া হয়েছে, অথবা কখনো আরেকটা তত্ত্বাবধায়ক সরকার আনলো, তার জন্য সংবিধান পরিবর্তন করলো, আবার সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার জন্য সংবিধান সংস্কার করলো। অর্থাৎ এটাকে এত বেশি সংস্কার করে করে একটা খিচুড়ি বানাইছে যে এই সংবিধানটাকে একটা ডাস্টবিনে ফেলা ছাড়া এটা নতুন কোনো কিছু চিন্তা করতেই পারি না, আমরা করতেই পারি না আমরা। মানে এই বিষয়গুলো আবার দেখেন, এই সংবিধান কি বলছে যে জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণ করার জন্য আলাদা একটা আইন ঢুকাই দিচ্ছে এর ভিতরে। জাতির পিতা একজন ব্যক্তি যে আমাদের গণতন্ত্র নষ্ট করছে, তাকে জাতির পিতা বানালো, আবার তার প্রতিকৃতির জন্য সংবিধানে আইন সংযোজন করলো। আমার প্রশ্ন যেটা, জাতির যে পিতা, জাতির যে পিতা কোন কোন দলের ম্যান্ডেট নেওয়া হয়েছে, নাকি একটা দলের ম্যান্ডেটেই হয়ে গেছে? যিনি সকল দলকে নিষিদ্ধ করলেন, সেই ব্যক্তিকে সকল দলের পিতা কিভাবে বানাবেন? এর জন্য কোনো গণভোট হলো, কোনো গণশুনানি হয়েছে? তাহলে এই লেখা সংবিধান সংস্কার করবেন না বাদ দিবেন? আমার প্রশ্ন।
তাই না? যেই ফ্যাসিস্ট এখন বাংলাদেশ থেকে গণহত্যার অভিযোগের সঙ্গে যুক্ত, গণহত্যার সঙ্গে অভিযুক্ত শেখ হাসিনা, মানে তার বাবাই তো শেখ মুজিবুর রহমান, তাকেই বলা হচ্ছে জাতির পিতা। তাহলে একটা গণহত্যায় অভিযুক্ত নারীর বা এক্স প্রাইম মিনিস্টার, তার বাবাকে এই মুহূর্তে আবার জাতির পিতা কিভাবে বলা যায়? তাহলে এই সংবিধান আমরা সংস্কার করব নাকি বাতিল করব? এটা হলো আমার প্রশ্ন। আরেকটি বিষয় হলো, এখানে ইসলাম মুসলিম নিয়ে অনেকগুলো আলোচনা করা হয়েছে। আমি আপনাদেরকে বলি, আমাদের যে এডুকেশন সিস্টেম, আমরা জেনারেল লাইনে যা পড়লাম বা যারা মাদ্রাসা লাইনে পড়ছে, আমার কথা হলো, মানে এত ইসলামকে আমরা ভালোবাসি, একজনও কেন বক্তব্য দিল না মাদ্রাসা ছাত্রদের কেন চাকরি দেওয়া হয় না, তাই না? কেন বঞ্চিত করা হয়? এটা কি সমস্যা কি? মানে আপনি হলো রাশিয়ান সমাজ বিজ্ঞান জানেন, আপনি এই জন্য চাকরি পাবেন, আর আরেকজন ইসলামিক সমাজ বিজ্ঞান জানে, এই জন্য চাকরি পাবে না। এটা ওর ব্যর্থতা, তাই না? আপনি আলেকজান্ডারের নাম বলছে অনেকে, তার জ্ঞান জানেন, আপনি নবীর জ্ঞান জানলে আপনি চাকরি পাবেন না। সমস্যাটা কোথায়? এগুলো মানে নিয়োগে কর্মের স্বাধীনতা যে বলা হচ্ছে 29 অনুচ্ছেদে বলা হলো, এই একটাই সংবিধান কিভাবে সাজাইছে জানেন? প্রথমে বলল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চাকরি পাবে, হ্যাঁ খুব সুন্দর। তারপরে শয়তানি করে তিনটা সাব পয়েন্ট দিছে, এই এই শর্তে চাকরি নাও পেতে পারে, মানে সংবিধান বানাই দিছে একটা। পুরাটা সংবিধানে একটা করে আইন করছে, চার পাঁচটা করে সাব পয়েন্ট দিয়ে দিয়ে ওই আইনের আবার তছনছ করছে। তাহলে এটাকে কিভাবে করবেন? আমার কথা যে আমাদের যে বিপ্লব হলো, অনেকেই বিপ্লবের মালিক হয়ে গেছে, মালিক হয়ে গিয়ে গিয়ে রাজনৈতিক দলগুলোকে অস্বীকার করছে। আমি বলছি, রাজনৈতিক দলগুলো যদি এই আন্দোলনে অংশ না নিত, ছাত্রদেরকে কচু কাটা করা হতো, কচু কাটা একবারে ডিরেক্ট, মানে ব্লেন্ডার মেশিন দিয়ে জুস বানানো হতো ছাত্রদেরকে। এতে শেখ হাসিনার কোনো মায়া দয়া হতো না। তাহলে আপনি যে সংবিধান সংস্কার করতে চান, তাতে রাজনৈতিক অংশগ্রহণ প্রয়োজন আছে না? হ্যাঁ, শুধুমাত্র কিছু বুদ্ধিওয়ালা মানুষ, কিছু বই পুস্তক পড়ে, জ্ঞান, ইউনিভার্সিটির টিচার, তারাই সংবিধান সংস্কার করে ফেলবে? রাজনৈতিক স্টেক হোল্ডার কই? আপনি যে সংবিধান, এখানে ডক্টর ইউনূস স্যার যেদিন শপথ নিল, বাইরে শপথ নেওয়ার জন্য সময় কতজন মানুষ ছিল জানেন? 250 মানুষ ছিল। বিপ্লবের মাধ্যমে একটা সরকার গঠিত হচ্ছে, শপথ নিচ্ছে, 250 মানুষ কেন থাকবে সেখানে? 2 লাখ মানুষ থাকবে। কেন হলো না? কারণ রাজনৈতিক দলগুলোকে তাদের মধ্যে দুশ্চিন্তা তৈরি করে দেওয়া হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে মনে হয় ভ্যানিশ করা হবে, অরাজনৈতিকরণ করা হবে, তাই না? তাহলে এই বিষয়গুলো মানে সংবিধান সংস্কার, এটা পুরো রাজনৈতিক স্টেক, সামাজিক স্টেক, সুশীলদের স্টেক, সব কিছু মিলে। এবং আমি যেটা আজকে মানে ফাইনালি বলতে চাচ্ছি, একটা অনেক বড় সংবিধান, একটা ছোট সংবিধান প্রয়োজন, যেই সংবিধানে সেকুলারিজম না, আপনারা সেকুলারিজম কেন বলেন? আপনারা জায়গাটা চেঞ্জ করে বলেন সর্বধর্ম সহিষ্ণু একটা সংবিধান। এটা বলতে পারি না আমরা যে সব ধর্মকে সহ্য করা হয়?
সেকুলারিজম শব্দটাকে তো মানুষ অপছন্দ করে, বাংলাদেশের নাগরিকরা। আপনি জোর করে খাওয়াইতে পারবেন এটাকে? এবং সেকুলারিজমকে একটা আন্দোলনে রূপান্তরিত করা হচ্ছে যে সেকুলারিজম তার একটা মুভমেন্ট, এটা তো হতে পারে না। বাংলাদেশের মানুষের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না। এখানে অনেক মানুষ মুসলিম, তাদের মনোবাসনাকে উপেক্ষা করতে পারি না। তেমনি সংখ্যায় যারা দুর্বল, তাদের মনোবাসনাকে আমরা উপেক্ষা করতে পারি না। পাহাড়ের লড়াই হচ্ছে, ওরাও মানুষ। ওদেরকে আদিবাসী বললে আমাদের সমস্যা, উপজাতি বললে ওদের সমস্যা। নতুন কি নামে রাখলে ওদের সমস্যাটা সমাধান হয়, এটাকে সংবিধানে ডিফাইন করতে হবে না? সারা জীবন চলতে থাকবে? ধন্যবাদ সবাইকে।